Hello my dear audience, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি মূলত ন্যান্সি এবং ব্ল্যাকপিঙ্ককে নিয়ে, সাথে আছে বেবি মনস্টারও। রিসেন্টলি টিকটকে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে যে ন্যান্সি নাকি ব্ল্যাকপিঙ্ককে দেখে জেলাস করে। ভিডিওটি আগে আপনারা দেখুন, পরে নিজেরাই মন্তব্য করুন।
Now, let's see the real video.
네, 우선 저희 양현석 회장님 그리고 네, 우선 저
এখানে অনেক ব্লিঙ্করা ভেবে নিয়েছে যে ন্যান্সি ব্ল্যাকপিঙ্ককে হয়তো জেলাস করছে, এবং অনেক ম্যারি মানে momoland ফ্যানরা বলছে এখানে নাকি ন্যান্সির অনেক খারাপ লাগছিল। এখন কোনটা সত্য সেটা ন্যান্সি নিজেই জানে। যাই হোক, এবার আসি বেবি মনস্টারের কথায়। ব্লিঙ্করা ইদানিং বেবি মনস্টারকেও হেট করছে। হেট করার মূল কারণ হচ্ছে baby monster company YG entertainment বলেছে তারা নাকি ব্ল্যাকপিঙ্কের থেকেও বড় কে-পপ গ্রুপ করবে, অ্যান্ড এতে ব্লিঙ্কদের রাগ হওয়াটাই স্বাভাবিক। যাই হোক, আমি কোনো গ্রুপকে হেট করি না, তবে কিছু কিছু গ্রুপের কথাবার্তা অনেক হাস্যকর হয়, যেমন বেবি মনস্টারের। যাই হোক অডিয়েন্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।